আজকে এমন একটা রান্না শেয়ার করছি যেটা আমি জীবনে প্রথমবার খেয়েছি, তবে স্বাদে সেরা ছিল। সম্পূর্ণ হাতে তৈরি কুমড়োর বড়ি, যা তৈরি হয় মাসকলাইয়ের ডাল, পাকা চালু কুমড়ো দিয়ে, কোনো আটা, প্রিজারভেটিভ বা কেমিক্যাল ছাড়া। যে কোনো মাছ, সবজি বা ডিমের সঙ্গে খাবারের স্বাদ বেড়ে যায় অনেক গুণ। এই বড়ি শুধু স্বাদে নয়, হজমেও ভালো, পুষ্টিকর এবং বাচ্চাদের জন্য নিরাপদ। কুমড়োর বড়িগুলো প্রথমে তেল দিয়ে ভেজে চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম হলুদ লবণ দিয়ে। তারপর পেঁয়াজ ভেজে হচ্ছে আদা রসুন বাটা, রেগুলার গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, মরিচ, হলুদ, ধনিয়া আর ভাজা জিরার গুঁড়া। মাছটা কষিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে এক চামচ জিরা আর কিছু পেঁয়াজ বেরেস্তা পাটায় পিষে নিয়েছিলাম, এই মশলাটা দিয়ে দিলাম। ভালো করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন ঝোল দিয়ে কুমড়োর বড়িগুলো দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। চুলা থেকে নামানোর আগে ধনেপাতা আর কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এখন আমাদের রান্নাটা কমপ্লিট। আর এই কুমড়োর বড়িটা চিংড়ি মাছের সাথে খেতে দারুণ মজার ছিল। আপনারা চাইলে এটা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, আবার চাইলে এটা সবজির সাথেও দেওয়া যায়। আর আজকের এই কুমড়োর বড়িটা আমি জীবনে প্রথমবার খেয়েছি, খেতে মাশাআল্লাহ দারুণ টেস্টি ছিল।